আমি একজন পল্লী চিকিৎসক, বাজারে আমার দোকান। স্কুলের সাথে যথেষ্ট আমি সম্পৃক্ত। স্কুলে মাঝে মাঝে যাই, আসি, খোঁজ খবর নেই। স্কুলের অবস্থা খুবই খারাপ। এই স্কুলের যে কতগুলো খারাপ অবস্থা সেগুলো বললে সারাদিনও শেষ হবে না।
জোরে বলেন।
স্কুলের অবস্থা খুবই খারাপ, কোনো হিসাব নিকাশ ক্লাসের কোনো বালাই নাই। ছাত্ররা সকালে আসে, আসার পরে স্কুল থেকে পালিয়ে যাওয়ার শুরু করে। আর এই স্কুলে কোটা সংস্কারের সময় এই স্যাররা হেডমাস্টার কোটা সংস্কারের বিপক্ষে সে আন্দোলন করছে, সে মিটিং মিছিল করছে, সে এরকম অনেক অন্যায় অত্যাচারের ভিতরে সে জড়িত ছিল।
স্কুল সে ব্যবসার কারখানা বানাইছে।
সে কি কোনো আমলিগ করে?
স্কুলটা সে ব্যবসার কারখানা বানাইছে। স্কুল থেকে যত টাকা পয়সা হাতে আনে সে একা নেয়, স্যারদের কিছু দেয় না, স্যাররা টাকা পায় না।
সাবেক গরুর হাট ছিল স্কুলের নামে সমস্ত জায়গা।
এই কারণে স্যাররা নিয়মিত ক্লাস নেয় না। স্যাররা বলতে গেলে স্যাররা যদি বলে ক্লাস নেন না কেন, আমাদের স্কুলের টিচার প্রধান শিক্ষক টাকা দেয় না, বিধায় আমি ক্লাসে যাই না।